সামনে বিশ্বকাপ বাছাই পর্বের জন্য দুইটি ম্যাচ খেলবে টিম ব্রাজিল, কিন্তু সেই দুই ম্যাচে খেলতে দেখা যাবে না সুপারস্টার নেইমার জুনিয়রকে। অনেকে ভাবছেন দুই বিশ্বকাপও মিস করতে পারেন ব্রাজিল টিমের সবথেকে বড় তারকা নেইমার জুনিয়র। আসলেই কি নেইমার বিশ্বকাপ মিস করবেন? আজকের প্রতিবেদনে সেটাই ক্লিয়ার করার চেষ্টা করব। অনেকের দাবি, নেইমার ফিট থাকার পরেও তাকে তালিকা থেকে বাদ দিয়েছেন ব্রাজিলের বর্তমান কোচ কার্লো আনচেলত্তি। অনেকে এটি নিয়ে আনচেলত্তির উপরে ক্ষোভ প্রকাশ করেছেন। তবে বিষয়টি এমন না। কেন নেইমারকে টিমে রাখা হয়নি সেটা নিজেই ক্লিয়ার করেছেন Brazil coach Carlo Ancelotti. Neymar fit ছিল এটা সত্য, তবে তাকে নিয়ে কোনো ধরনের রিস্ক নিতে চাননি কার্লো আনচেলত্তি। তিনি চেয়েছেন নেইমার পুরোপুরি সুস্থ হয়েই ব্রাজিল টিমে ফিরবে। কোচ আরও বলেন, নেইমারকে ছাড়া ব্রাজিল টিম সাজানো অনেক কঠিন। তার মতো একজন খেলোয়াড়কে বাদ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। ইনজুরি মুক্ত থাকলে নেইমার ছাব্বিশ বিশ্বকাপ শিওর খেলবে। সবকিছু পক্ষে থাকলে তার নেতৃত্বেই ব্রাজিল হেক্সা মিশন সম্পূর্ণ করবে। ডিয়ার brazilfootball ফ্যান্স, আপনি আনচেলত্তির এমন সিদ্ধান্তকে কিভাবে দেখছেন? নেইমারকে আপাতত বাদ দেওয়া কি সঠিক সিদ্ধান্ত ছিল? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ব্রাজিল ফুটবলের বিভিন্ন আপডেট পেতে সবসময় সঙ্গেই থাকবেন।